মেজর ডালিম এবং সে একটি লাইভে গেছে প্রথম প্রশ্ন আমি তো দেখা রুচি হয়নি যেহেতু উনি আমি সেই সম্পর্ককে ডিভোর্স করেছি আজকে তবে দুর্ভাগ্যক্রমে উনি আমার ভাই হন আমার সেকেন্ড কাজিন তুমি কি এই লাইভটি দেখেছো রেজু হ্যাঁ আমি লাইভটা একবারে শুরু থেকে দেখতে পারিনি যেখান থেকে উনি বলা শুরু করলেন যে মুক্তিযুদ্ধের সময় তিনি বুঝতে পেরেছেন যে এটা আসলে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ না আমি এক্স্যাক্টলি ওই লাইনটা থেকে আসলে দেখা শুরু করেছিলাম ওই জায়গাতে বাকিটা মানে সোজা কথা আমি প্রথম পনেরো বিশ মিনিট সম্ভবত মিস করেছি এরপরে আমি বাকিটাও দেখে নিয়েছি আসলে পরে এই পুরো বিষয়টিকে যদি সংক্ষেপে তোমাকে করতে বলে তুমি কি কিভাবে দেখবে আমার কাছে মনে হয় যে প্রচন্ড ভাবে কন্ট্রাডিক্টরি কন্ট্রাডিক্টরি হচ্ছে যে আমি তো আহ মানে বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের যে বিচার প্রক্রিয়া সেই বিচার প্রক্রিয়াগুলো আপনি জানেন যে একটা দীর্ঘ সময় সেটা আমি ফলো করছি আমি এগুলো নিয়ে কাজ করেছি লিখেছি এটা আমার আউট অফ মাই কিউরিয়াসিটি এবং আমার এটার উপরে একটা দীর্ঘ সময় আমি কাজ করেছি ইনফ্যাক্ট আমার লাস্ট দুইটা বই আসলে বঙ্গবন্ধু হত্যাকালীন সময়ে এর ফলে আমাকে এগুলো নিয়ে কিছুটা পড়াশোনা করতে হয়েছে সব জানি তা ঠিক না কিন্তু আমার মনে হয় মোটামুটি অনেক কিছু পড়া হয়েছে ফলে আমি যে জিনিসটা সবসময় করি এটা আমার একটা অভ্যাস সেটা হচ্ছে যে আমি কিন্তু পক্ষ বিপক্ষ সবার বই পড়ি অনেকে কিন্তু আমি কিন্তু একদম আমার একদম কট্টর বিরোধীর বই একটু পড়ি বিকজ আমি ভিউ গুলো দেখার জন্য সেই হিসেবে আপনার ডালিম সাহেবের লেখা আপনার যা দেখেছি যা বুঝেছি যা করেছি এই গ্রন্থটা প্লাস হচ্ছে আমি ডালিম বলছি যদি ওইখানে খুব একটা নতুনত্ব নয় এছাড়াও ওই সময়টাতে মানে সেভেন্টি ফাইভ এর পরে বেশ কিছু ছোট ছোট বই বের হয়েছিল যেমন আমি শেখ মুজিবকে হত্যা করিনি বই বের হয়েছিল আমার কাছে এবং আমি প্রত্যেকটাই পড়েছি যে উনি আজকে যে বক্তব্যটা দিয়েছে এবং এটা বলে রাখা ভালো যে তিনি কিন্তু একজন আহ আত্মস্বীকৃত খুনি এবং তার কিন্তু আপনি জানেন যে তার একটা শাস্তিও হয়েছে ফাঁসির এবং তিনি সে কোর্টকে নানানভাবে ওয়েট করেছে নানান ভাবে সেটাকে এড়িয়ে গেছেন এবং এটা ঠিক যে একটা দীর্ঘ সময় পরে সেই স্ক্রিনের সামনে এসছে এবং তার বক্তব্যগুলো তার নিজের বলা যে বক্তব্য তার বইয়ের ভেতরে আছে সেটাকে খুবই তীব্র এক কথাতে বলতে বলেছেন কথাতে হচ্ছে যে আমার কাছে তার পুরো বক্তব্যকে বিস্ময়কর মনে হয়েছে খুবই সেলফ কন্ট্রাডিক্টরি মনে হয়েছে অর্থাৎ তার নিজের আগের ভাষ্যর সাথে এখনকার ভাষার অনেকগুলো পার্থক্য আছে অ্যাজ এ লয়ার পার্সপেক্টিভ আমি আসলে ছোট ছোট শাব্দিক অর্থগুলো আপনি আপনি নিজেও একজন আইনজীবী এবং আপনি নিশ্চয়ই সেসব লক্ষ্য করেছেন ফলে আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ একটা মানুষের স্টেটমেন্ট দুই রকম হওয়াটা এর মানে যে ওই সাথে সংযোগ নেই বলেই ওনার বিভিন্ন রকমের হচ্ছে বিশেষ করে আহ উনার খালাতো বোনের ব্যাপারে যেটা আপনাদের আপনি আমাদের অনেকের থেকে নিশ্চয়ই ভালো জানবেন আরো ফ্যামিলিগত ভাবেই জানবেন সেটা নিশ্চয়ই আপনি আলোচনা করবেন বাট উনি উনার বইতে তার খালাতো বোন তাহমিনার যে ব্যাপারটা বলেছেন সেই জায়গাতে তিনি অনেক কিছু করে গেছেন তার বইয়ের জায়গা থেকে নাম্বার ওয়ান থেকে টু এর একটা ব্যাপার যে উনি বিয়ে করেছেন কিন্তু সালে অগস্ট ঠিক আছে আমার আমি এইটার ব্যাপারে একটা বই পড়েছি বইটা এতক্ষণ খুঁজছিলাম এই জন্য আমার আসতে একটু লেট হলো যে ওই বইটার মধ্যে যে ভদ্রমহিলা বইটা লিখেছেন তিনি ওই সময় উপস্থিত ছিলেন বিয়েটার সময় মুক্তিযুদ্ধের সময় ফলে তিনি একটা অ্যাকাউন্ট দিয়েছেন সেখানে কি কি ঘটনা ঘটেছিল তার যে ওয়াইফ তার সাথে বিয়ে প্রেম পরিণয় এবং তার শ্বশুর কোনোভাবেই রাজি ছিলেন না নানান ধরনের ঘটনা বলি সহ আমার কাছে এটা নিয়েও কিন্তু বেশ কিছু প্রশ্ন আছে আমি এটা নিয়েও আমার আমার কিছু সরল প্রশ্ন আছে তারপরে আহ একজন মুক্তিযোদ্ধা বলে যিনি নিজেকে দাবি করেন তিনি যদি মুক্তিযুদ্ধের সময় জানতে পারেন যে মুক্তিযুদ্ধ হচ্ছে ভারতের যুদ্ধ সেই জায়গাতে উনি ঠিক দেশের জন্য কতটা যুদ্ধ করেছে সেটা নিয়ে কিন্তু প্রশ্ন থেকেই যায় এবং এটা নিয়ে প্রশ্ন আসা উচিত এটা ছাড়াও উনি যেটা বলেছেন যে বঙ্গবন্ধু তাদের প্রি প্ল্যান ছিল না এটা হয়ে গেছে এটাও আমার কাছে খুবই মনে হয়েছে অন্যান্য বক্তব্যের সাথে সবচাইতে আপনি বুঝবেন সেটা হচ্ছে যে শিয়াসিকদারের সাথে তার যে সংযোগটা তার পার্টির সাথে সেটা তিনি এড়িয়ে গিয়ে তিনি সিয়াসিকদার একটা ছোট্ট প্রসঙ্গ এনেছেন বাট আমি যে প্রসঙ্গটা আপনাকে এখন বলবো আলোচনাতে আসবে এটা আপনি যদি আপনি একটু উত্থাপন করেন তাহলে একটু বলে বুঝাতে পারবো এটা হচ্ছে এক শেয়ার ব্যাপার যে আর্মিতে থাকা অবস্থাতেই তিনি আপনার পূর্ব বাংলা এই যে নিষিদ্ধ ঘোষিত যে পার্টিটা আছে শেয়ার শিকদারের সেই পার্টির একজন সদস্য তিনি ছিলেন সেটা কিভাবে সেটা আমি আসি তার নিজের বই থেকে আমি আসলে বর্ণনা দিতে পারি তিনি নিজেই সেটা স্বীকার করেছেন আর আরেকটা ব্যাপার খুবই আমার কাছে ইন্টারেস্টিং মনে হয়েছে সেটা হলো যে আপনার কি জানি বলে আপনার শিকদারের এই ব্যাপারটা আরেকটা ব্যাপার যেটা হলো তার সেনা পরিষদ গঠনের যে ব্যাপারটা আপনি জানেন যে একজন সেনাবাহিনীর একজন অফিসার তিনি যে দাবিটা করছেন যে তার খালাতো বোনের সাথে এই ঘটনাটা সরি তার বোনের বিয়ের ঘটনাটা তার ওয়াইফকে তুলে নিয়ে যাওয়াটা এই ঘটনাটার প্রেক্ষিতে পরবর্তী সময় পিও নাইন জারি করে ওনার চাকুরিটা চাকরিতে থেকে বরখাস্ত করা হয় কিন্তু এই একই আলোচনার ভিতরে উনি বলে বসেছেন যে উনি সেনাবাহিনীতে অফিসার থাকা অবস্থাতেই সেনা পরিষদ গঠন করেছেন এই সরকারকে উৎখাত করবার জন্য এখন মজার ব্যাপার হচ্ছে যে একজন সেনাবাহিনীর একজন অফিসার সার্ভিং অবস্থাতে তার সরকারকেই যদি উৎখাত করার জন্য একটা পরিষদ গঠন করে এবং আমরা যেহেতু জিয়া রহমান বেছে নেই ফলে আমি পাল্টা কোশ্চেন যে কাউকে করবো সেটা তো আমার সম্ভব নয় কিন্তু তিনি সেখানে অনেকে জড়িয়েছেন আপনি নিশ্চয় যেটা দেখেছেন ফলে ওই জায়গাতেও আমার বেশ কিছু প্রশ্ন আছে উনি যেটা করেছেন যে সেনা পরিষদ যদি কেউ গঠন করে সেনা মানে একটা গোপন দল গঠন করে অফিসার থাকা অবস্থাতে এই একটা ছোট্ট কারণে শৃঙ্খলা বিরোধী কাজই মোডটা নেনাফ সেখানে তিনি নিজে এম আমিরুল ইসলাম একটা চমৎকার কথা বলেছিলেন যেটা আমি সবসময় ব্যবহার করি সেটা হলো যে খুনিরা মনে করেছিল যে ইন্ডেমনিটি অধ্যাদেশটা তাদের রক্ষা কবৎ কিন্তু উনিশশো ছিয়ানব্বই সালের পনেরোই আগস্ট এটা কলাম লেখেন ব্যারিস্টার এম আমিরুল ইসলাম তিনি দাবি করেন যে অধ্যাদেশ ইন্ডেম অফ জন্য নিজের ভাবমূর্তিটাকে আহ করার মানে সঠিক করবার জন্য এই যে ক্যামেরার সামনে আসা এমন কিছু তথ্য তিনি দিয়ে দিয়েছেন যে তথ্য বিশ্লেষণ করলে যে কোনো আপনার নিউট্রাল একজন মানুষ প্রথম কোশ্চেনই করবে যাচ্ছা ভাই আপনি সেনাবাহিনীতে থাকা অবস্থাতে সেনা পরিষদ কেন গঠন করলেন আর আপনি যে বলছেন যে আমার চাকরি চলে গেল আপনার কি এইটা রিজন যথেষ্ট না আপনার চাকরি চলে যাওয়ার জন্য তো এই বিষয়গুলো আসবে আমি নিশ্চয়ই আলোচনার মধ্যে আসবে আমি দীর্ঘায়িত করবো না বক্তব্য আমি যে জিনিসটি আমি তুমি হয়তো বা দেখেছো অনেকখানি আমি আসলে আমি আগেই বলে নিচ্ছি আমার আসলে রুচিতে কুলায়নি নিজুম আমি একেবারে হাত তুলে স্বীকার করছি আমার আমার আমি নিতে পারিনি আমি সরি টু সে আমি কয়েক মিনিট দেখে সুতরাং এই যে বিষয়গুলো যেগুলো ধরো চ্যালেঞ্জ করার বিষয়গুলো তথ্যের বিষয়গুলো আমি এটা পুরোটাই তোমার উপরে ছেড়ে দেবো এবং কারণ হচ্ছে আমি যে যাই বললাম আমি একেবারে স্বীকার করে নিচ্ছি আমার রুচিতে কোলায় নিয়ে হ্যাঁ তবে আর আরেকটি বিষয় হচ্ছে যে দেখো আমি ফ্যামিলি সাইড একটু কথা বলি যেহেতু আমি আজকে পারিবারিক বিষয়টা আমি আমার টাইটেলে এনেছি আমি একটু ফ্যামিলি সাইড থেকে আমি বলে নিই প্রথমে হয়তোবা যারা অনেকেই জানেন যিনি আমার সেকেন্ড কাজিন বাট আমি বিষয়টা একটু ক্লিয়ার করি সে আবার যারা হয়তো বা জানেন না সংক্ষেপে বলতে গেলে ডালিম মেঝের ডালিমের নানী আর আমার দাদা আপন ভাই বোন দ্যাট মিন্স আচ্ছা ড্যাট মিন্স উনি আমার আব্বার আপন ফুফাতো বোনের ছেলে এবং ওনার পুরো ফ্যামিলিটা শুধু তাই নয় ওনার পুরো ফ্যামিলিটা আমাদের খুব ক্লোজ আহ ডালিম বাদে এক সময় ডালিমও আমার আব্বার খুব স্নেহের ছিলেন এবং আব্বা যেহেতু মানে আমার আব্বাকে বলা হতো ব্রেন অফ দ্য ফ্যামিলি এবং সেইখানে আজিজুল চাচা আইনুল চাচা মানে আমিনুল ইসলাম তাছাড়া খুকি ফুপু জান ফুপু মানে এনারা সবাই পুতুল ফুপু এনারা সবাই আমাদের খুব ক্লোজ খুবই ক্লোজ ওনার সৎ বোন সঙ্গীতা আমি তোমাকে বলতে পারি যে এতগুলো বছর কেটে গেছে ওনার বোনরা আপা কে আপা এনারা কেউই আসলে ওনার এই জিনিসটাকে সমর্থন করেননি এবং আমরা এতগুলো বছর ওয়াজদুল চাচা ওনার আরেক মামা আপন মামা আমরা দিনের পর দিন ঘন্টা পর ঘন্টা আমরা গল্প করেছি ফ্যামিলিতে ওনাকে সবাই ধিক্কার জানিয়েছিলেন গত কয়েক বছর আগে আমার সর্বশেষ ওনার ছোট ভাই স্বপন ভাইয়ের সাথে আমার কথা হয়েছিল স্কাইপে উনি ওনাকে আমি জিজ্ঞেস করতে চেয়েছিলাম ডিটেইলস বাট উনি সেই সময় জাস্ট কুশল বিনিময় হয়েছিল তবে যেটা আমি বলতে পারি যে আমার পরিবার থেকে বিশেষ করে আব্বাকে এক সময় খুব ঘনিষ্ঠ মামা হিসাবে উনি দেখতেন কিন্তু আব্বা মাকে কয়েকটি কথা বলে গিয়েছিলেন এই কথাগুলির মধ্যে একটি হলো বঙ্গবন্ধু কি স্বাধীনতা করে রাইট করেছেন কি রং করেছেন তার সাথে বড় বিষয় হচ্ছে যে জাতির পিতার বুকে গুলি চালানো যায় না আর এছাড়াও যে দেখো যে বিষয়গুলো মেনে নিতে পারি না সাধারণ নাগরিক হিসাবে পরিবার হিসেবে এবং আমি চ্যালেঞ্জ করে বলতে পারি আমি খুব অবাক হবো ওনার খালারা বা চাচারা মামারা কেউ জীবিত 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 নেই আছেন আছেন সেটা হচ্ছে দেখো আমি রাজনীতির কারণে ধরেও যদি নেই ধরে তর্কের খাতে আমার খাতে ধরে নিলাম যে বঙ্গবন্ধুকে হত্যা করেছে কামাল কে হত্যা করেছেন জামালকে হত্যা করেছেন ওয়াইফরা কি দোষ করেছিল কেন বেগম জিয়াকে হত্যা বেগ সরি বেগম মুজিবকে হত্যা করা হলো কেন শিশু রাসেল কে হত্যা করা হলো যেই শিশু রাসেল বলছিলেন যে আমি মার কাছে যেতে চাই কেন সানিয়াবাতের পরিবারের মেয়েদেরকে হত্যা করা হলো কেন কামাল শেখ কামাল শেখ জামালের ওয়াইফদেরকে হত্যা করা হলো এগুলো ক্যাজুয়ালটি এগুলো পরে পার পাওয়া যায় না আমরা আমরা দুজনই আইনের ছাত্র মানে এবং তারা এগুলো জেনে শুনে করেছে তারা জেনে শুনে প্রতিটা অ্যাকশনে বোঝা গেছে যে তারা নিশ্চিন্ন করে দিতে চেয়েছে